রাজনৈতিক নেতাদের সঙ্গে নিউ ইয়র্কের সরকারি সফরে প্রধান উপদেষ্টা, রাজনৈতিক নেতাদের উপস্থিতি নিয়ে প্রশ্ন রাশেদের। রাতভর বৃষ্টি, সাত সকালেই ডুবল dhaka, বংশালের রাস্তায় জমে থাকা পানিতে বিদ্যুতায়িত হয়ে যুবকের মৃত্যু। কমপ্লিট শাটডাউনের রাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ, সচল রাকসু কার্যক্রম ও জরুরি সেবা। বেড়েই চলেছে ইসরায়েলের বর্বরতা, গাজায় একই পরিবারের পঁচিশ জনকে হত্যা, সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল পেরু। এবং গ্রুপ পর্বের পর সুপার ফোরেও বিধ্বস্ত পাকিস্তান, সাত বল ও ছয় উইকেট হাতে রেখেই ভারতের সহজ জয়। আমন্ত্রণ দুপুর একটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফরে তিন রাজনৈতিক দলের নেতাদেরও রয়েছেন। এই নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সরকার পক্ষ বলছে, ভবিষ্যতে দেশ পরিচালনার দায়িত্ব যেহেতু রাজনীতিবিদদের হাতেই থাকবে, এ কারণেই দেশের গুরুত্বপূর্ণ নানা আলোচনায় রাজনৈতিক দলের প্রতিনিধিদের যুক্ত করা হচ্ছে। তিনটি রাজনৈতিক দলের নেতাদের অংশগ্রহণের মাধ্যমে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের সমাধানের পথ খুলতে পারে বলে মত বিশ্লেষকদের। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফর সঙ্গী এবার তিনটি রাজনৈতিক দলের নেতা। সরকার প্রধানের এই সফরে রাজনৈতিক প্রতিনিধিদের যুক্ত করা নিয়ে চলছে নানা আলোচনা। জানা গেছে, এই সফরের বেশ কিছু সাইডলাইন বৈঠকে প্রধান উপদেষ্টার পাশাপাশি অংশ নেবেন এই রাজনৈতিক নেতারাও। এছাড়া যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গেও একটি কর্মসূচিতে অংশ নেওয়ার কথা রয়েছে তাদের। সরকারি সফরে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি, সেখানে কি ভূমিকা রাখবেন তারা, আর কেনই বা নির্দিষ্ট তিনটি দলের প্রতিনিধিকেই নিয়ে যাওয়া হচ্ছে, সামনে আসছে এমন নানা প্রশ্ন। সরকারের পক্ষ বলছে, ভবিষ্যতে দেশ পরিচালনার দায়িত্ব যেহেতু রাজনীতিবিদদের হাতেই থাকবে, এ কারণেই দেশের গুরুত্বপূর্ণ নানা আলোচনায় রাজনৈতিক দলের প্রতিনিধিদের যুক্ত করা হচ্ছে। অন্যদিকে রাজনৈতিক দলের নেতারা বলছেন, গণ অভ্যুত্থানের পর দেশ গঠনে রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ রয়েছে। আন্তর্জাতিক মহলে এমন বার্তা দিতে চায় সরকার, আর এ কারণেই এই সফরে যুক্ত হচ্ছেন তারা।
নির্দিষ্ট তিনটি দল থেকে প্রতিনিধি নির্ধারণের এই সিদ্ধান্ত নির্বাচনের আগে অন্য রাজনৈতিক দলগুলোর কাছে ভুল বার্তা দিচ্ছে কিনা উঠেছে এমন প্রশ্নও। এ বিষয়ে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ বলছেন, আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা, অভ্যন্তরীণ রাজনীতিতে দলীয় প্রভাব এবং দলীয় সক্ষমতার বিষয়টি বিবেচনায় রেখে প্রতিনিধি ঠিক করা হয়েছে। তিনি বলেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে bangladesh প্রশ্নে একটি ঐক্য তৈরি হয়েছে। তবে এমন সব আলোচনার বাইরে সরকারের দিক থেকে রাজনৈতিক দায় বন্টনের একটি চেষ্টাও দেখছেন রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ। তারা বলছেন, রাজনৈতিক ঐক্য সবার সামনে তুলে ধরার পাশাপাশি এই মুহূর্তে bangladesh এ মার্কিন প্রভাবের যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে সেখানেও রাজনৈতিক দলগুলোকে সঙ্গে রাখতে চাইছেন প্রধান উপদেষ্টা। এছাড়া তিনটি রাজনৈতিক দলের নেতাদের অংশগ্রহণের মাধ্যমে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের সমাধানের পথ খুলতে পারে বলেও মত বিশ্লেষকদের। মামদুহা রাইসা, Jago News. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরে রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নেয়ার বিষয়ে প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার মতে, সরকার নিজেদের সুরক্ষার স্বার্থে তাদের সঙ্গে নিয়েছে, সেখানে রাজনৈতিক নেতাদের কোনো কাজ নেই। সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ওই পোস্টে রাশেদ খান লেখেন, উপদেষ্টারা প্রোটেকশনের জন্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়েছেন, স্বাভাবিকভাবেই সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ করবে, হয়তো গালিগালাজ বা অপদস্থ করার মতো ঘটনাও ঘটতে পারে। তিনি লেখেন, ইতোমধ্যে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা ব্যানার নিয়ে নেমেছে, একই সঙ্গে আওয়ামী লীগও সেখানে রয়েছে, ফলে বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মনে করেন, সরকারের উপদেষ্টারা যতই বড় কথা বলুন না কেন, রাজনৈতিক দলগুলোর সমর্থন ও সহযোগিতা ছাড়া তারা টিকে নেই, বরং বৈষম্য দূর করতে এসে এই উপদেষ্টা পরিষদ আরও বৈষম্য তৈরি করেছে। স্ট্যাটাসের শেষে তিনি প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফর সফল ও সার্থক হওয়ার কামনা করেন। রাজধানীর বংশাল নাজিরা বাজার এলাকায় রাস্তায় জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুতায়িত হয়ে আমিন নামে বাইসাইকেল আরোহী এক যুবকের মৃত্যু হয়েছে। তিনি একটি বেকারির দোকানের কর্মচারী। সোমবার সকালে সোয়া নয়টার দিকে বংশাল নাজিরা বাজার চৌরাস্তার কাজী আলাউদ্দিন রোডের জামাই গলিতে এই দুর্ঘটনা ঘটে। অচেতন অবস্থায় পথচারীরা তাকে উদ্ধার করে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সকাল পৌনে দশটার দিকে মৃত ঘোষণা করেন। পথচারীরা জানান, সকালে বাইসাইকেল নিয়ে নাজিরা বাজার কাজী আলাউদ্দিন রোড দিয়ে যাচ্ছিলেন ওই যুবক। হঠাৎ বাইসাইকেল সহ পানিতে পড়ে যান। দেখতে পেয়ে বাঁশ দিয়ে তাকে টেনে দূরে নিয়ে আসা হয়। এরপর পানি থেকে তুলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসা হয়। তবে চিকিৎসক জানান তিনি মারা গেছেন। ঘটনাস্থলে রাস্তার পাশে বিদ্যুতের খুঁটি আছে।
রাতে বৃষ্টিতে রাস্তায় পানি জমে গেছে। ধারণা করা হচ্ছে সেই খুঁটি থেকেই বিদ্যুতায়িত হয়েছিল পানি। মৃত আমিনের বাড়ি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার টেলিসানি গ্রামে। বাবার নাম মোহাম্মদ বাদশা মিয়া। বর্তমানে হাজিরাবাগ বিজিবি এক নম্বর গেটে এলাকায় থাকতেন। টানা বৃষ্টিতে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ, বাড়ছে যানজট আর গুনতে হচ্ছে বাড়তি ভাড়াও। আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবার দুপুর পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। রাজধানী ঢাকায় রোববার রাত থেকে টানা বৃষ্টি হচ্ছে। এতে রাজধানীর বিভিন্ন সড়ক থেকে অলিগলি সহ বিভিন্ন এলাকায় পানি জমে তৈরি হয় জলাবদ্ধতা। বৃষ্টিতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। জলাবদ্ধতার কারণে সড়কে দেখা দিয়েছে তীব্র যানজট। কোথাও কোথাও ময়লা পানি পারাপার করতে দেখা যায় রিকশা ও ভ্যান ড্রাইভারদের। মানুষের অভিযোগ, জলাবদ্ধতার অজুহাতে বাড়তি ভাড়া দিতে হচ্ছে তাদের।
যাত্রী সকালে পানি কাজে যাত্রী পুরো আউলা জলে গেছে, যাত্রী কম ছিল। বারে বেশি সময় তো একটু বেশি হবে।
আর কিছু জায়গায় তো মনে করেন যে যাত্রী খাড়া হয়ে রয়েছে, রিক্সা পাইতেছে না, কিছু পাইতেছে না পানির ভিতরে। অনেকে দশ টাকা বেশি দিতেছে, কেউ দশ টাকা বিশ টাকা চা খাইতে দিতেছে, আবার কেউ লিগেলটাও দিতেছে।
সকালে ফার্মগেট, ধানমন্ডি, আসাদগেট, কলাবাগান, মোহাম্মদপুর, নিউ মার্কেট, মগবাজার, মিরপুর দশ ও শেওড়াপাড়ায় হাঁটু পানি থেকে কোমর সমান পানি জমে থাকতে দেখা যায়। বিশেষ করে আসাদগেট, মগবাজার ও মিরপুর শেওড়াপাড়ায় পরিস্থিতি ছিল আরও ভয়াবহ। আবহাওয়া অধিদপ্তর জানায়, রবিবার রাত বারোটা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত ঢাকায় চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আগামী দুই দিনে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা বৃষ্টিপাত আরও বাড়িয়ে তুলতে পারে। সোমবার দুপুর পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। অফিসগামী ও সাধারণ মানুষ এই আকস্মিক বর্ষণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন। কেউ বাসায় আটকে গেছেন, আবার কেউ কোমর সমান পানি পেরিয়ে গন্তব্যে পৌঁছাতে বাধ্য হয়েছেন। News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকাল থেকে বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস ও পরীক্ষা। তবে রাত্রিকালীন কার্যক্রম, রাকসু নির্বাচন কার্যক্রম, পরিবহন ও পানি বিদ্যুৎ সরবরাহ সচল রয়েছে।
বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সমিতি, কর্মচারী সমিতি ও জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম এর কর্মসূচি ঘোষণা করেছে। রোববার রাতে জুবিলি ভবনে সভা করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য সহ শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে দোষীদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত সকল প্রকার ক্লাস পরীক্ষা না নেয়ার সিদ্ধান্ত নেন জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের শিক্ষকরা। এদিকে গতকাল রাতে উপাচার্য অধ্যাপক সালেহ আহসান নকিবের বাসভবনে অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেট সভার পর বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সমিতি ও কর্মচারী সমিতি শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। তাদের দাবি, দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য প্রাতিষ্ঠানিক সুবিধা বা পোষ্যকোটা বিদ্যমান থাকলেও রাবিতে তা স্থগিত রাখা হয়েছে, যা অন্যায্য। তারা এ সুবিধা পুনর্বহালের জোর দাবি জানিয়েছেন। এছাড়া সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের ওপর হামলার ঘটনায় জড়িতদের ছাত্রত্ব বাতিলের দাবিও জানানো হয়েছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় একই পরিবারের পঁচিশ সদস্যকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি সেনারা। রোববার গাজার সিটির সাবরা পাড়ায় এ হামলার চালানো হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, রোববার ভোরে সাবরা এলাকায় একাধিক বাড়িতে বোমা হামলা চালায় ইসরায়েলি সেনারা। আগস্টের শেষ দিক থেকে এই এলাকায় ট্যাঙ্ক দিয়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার নেতানিয়াহু বাহিনী। প্রতিবেদনে বলা হয়, হামলার পর কমপক্ষে সতেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এখনও অনেকে চাপা পড়ে থাকার আশঙ্কায় উদ্ধারকর্মী ও স্থানীয়রা খালি হাতে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচে প্রায় পঞ্চাশ জন আটকা পড়েছে বলে তারা আশঙ্কা করছেন। ফিলিস্তিনি পরিবারটি এখনও আটকে পড়া বাকিদের উদ্ধারে জরুরি সাহায্যের আবেদন করেছেন। ঘটনাস্থলে থাকা পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা এখনও ধ্বংসস্তূপ থেকে চিৎকারের কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন। এদিকে গাজা শহরের পশ্চিমে অবস্থিত সাতি শরণার্থী শিবির এবং গাজা শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত তাল আল হাওয়া পাড়ায়ও ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে লাতিন আমেরিকার দেশ পেরু। দেশটির রাজধানী লিমায় জেনজি তরুণদের বিক্ষোভে সহিংসতায় কমপক্ষে আঠারো জন আহত হয়েছেন। এদের মধ্যে পুলিশ সদস্য ও সাংবাদিকও রয়েছেন। স্থানীয় সময় রোববার স্থানীয় কর্তৃপক্ষ ও স্বাধীন সংগঠনগুলোর প্রকাশিত হিসাব থেকে এ তথ্য জানা গেছে। এএফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে, এর আগে শনিবার শত শত বিক্ষোভকারী রাজধানীতে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। তারা পাথর ছুড়লে পুলিশও টিয়ার গ্যাস নিক্ষেপ করে।
বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে। জেনজি তরুণদের ডাকা এই বিক্ষোভে প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তের প্রশাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ অন্যান্য গোষ্ঠীও যোগ দেয়। সন্ধ্যা নামার পর বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ও সংসদ ভবনের দিকে অগ্রসর হতে চাইলে পুলিশ বাধা দেয়। শনিবার পুলিশের পক্ষ থেকে প্রথমে তাদের তিনজন সদস্য আহত হওয়ার কথা জানানো হলেও পরে সেই সংখ্যা বেড়ে বারো জনে দাঁড়ায়। পেরুর জাতীয় সাংবাদিক সমিতি জানায়, পুলিশের ছড়া গুলিতে ছয় সাংবাদিক আহত হয়েছে। তাদের মধ্যে দুজন স্থানীয় রেডিও স্টেশন এক্সিতোসা নোতিসিয়াসের সাংবাদিক। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। গ্রুপ পর্বে ভারতের কাছে পুরোপুরি বিধ্বস্ত হয়েছিল পাকিস্তান। সুপার ফোরে এসে কিছুটা লড়াইয়ের ইঙ্গিত মিললেও শেষ পর্যন্ত বিধ্বস্তই হতে হলো পাকিস্তানকে। একশো বাহাত্তর রানের লক্ষ্য ছুড়ে দিলেও ভারতীয় ব্যাটারদের সামনে পাকিস্তানি বোলিং ছিল একেবারে যাচ্ছে তাই, যার ফলে সাত বল ও ছয় উইকেট হাতে রেখেই চলতি এশিয়া কাপে দ্বিতীয়বার পাকিস্তানকে হারালো ভারত। একশো বাহাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুই ওপেনার শুভমান গিল এবং অভিষেক শর্মাই খেলা শেষ করে দেন বলতে গেলে। একশো পাঁচ রানের অনবদ্য একটি জুটি গড়েন এই দুজন মিলে। শেষ পর্যন্ত হারিস রউফ দুটি, আবরার আহমেদ আর ফাহিম আশরাফরা চারটি উইকেটের পতন ঘটালেও ভারতের জয়ের পথে প্রতিবন্ধকতা তৈরি করতে পারেনি। বল হাতে ভারতীয়দের সামনে মোটেও লড়াই করতে পারেনি পাকিস্তান। অনেকেই ভেবেছিল একশো বাহাত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর তারা করতে গিয়ে হয়তো বেগ পেতে হবে ভারতকে। বোলাররা যদি একটু নিয়ন্ত্রিত বোলিং করতে পারে তাহলে জিততেও পারে পাকিস্তান। তা না পারলেও ম্যাচ হবে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। কিন্তু পাকিস্তানি বোলাররা যে এমন নখ দন্তহীন তা কেউ চিন্তাও করতে পারেনি। এমন বোলিংকে পেয়েই সামনে উইকেটের চারপাশে খেলেছেন শুভমান গিল আর অভিষেক শর্মা। এরপর তিলক ভার্মা আর সঞ্জু স্যামসন মিলে অনেকটা এগিয়ে দেন ভারতীয় দলকে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। রাজনৈতিক নেতাদের সঙ্গে নিউ ইয়র্কের সরকারি সফরে প্রধান উপদেষ্টা, রাজনৈতিক নেতাদের উপস্থিতি নিয়ে প্রশ্ন রাশেদের। রাতভর বৃষ্টি, সাত সকালেই ডুবল dhaka, বংশালের রাস্তায় জমে থাকা পানিতে বিদ্যুতায়িত হয়ে যুবকের মৃত্যু। কমপ্লিট শাটডাউনের রাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ, সচল রাকসু কার্যক্রম ও জরুরি সেবা।
বেড়েই চলেছে ইসরায়েলের বর্বরতা। গাজায় একই পরিবারের পঁচিশ জনকে হত্যা, সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল পেরু। এবং গ্রুপ পর্বের পর সুপার ফোরেও বিধ্বস্ত পাকিস্তান, সাত বল ও ছয় উইকেট হাতে রেখেই ভারতের সহজ জয়। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।